আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। প্রায় এক সপ্তাহ পর ভিডিও নিয়ে আসলাম, মনে হচ্ছে কতদিন ধরে ভিডিও দিচ্ছি না। আজকের ভিডিওটা সকালে নাস্তা পর্ব শেষেই আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে, কারণ ইদানিং আমার ফুটেজ গায়েব হয়ে যাচ্ছে। আজকেও আমি নাস্তার যে ফুটেজগুলো নিয়েছিলাম সেগুলো খুঁজে পাচ্ছি না। আসলে যেটা বুঝলাম, আমার মোবাইলে হচ্ছে ভাইরাস ঢুকেছে। যেটা হয়েছে গত সোমবারে কোনো কারণে ভিডিও দেওয়া হয় নাই, যাই হোক সেটা ব্যস্ততাই হোক, অজুহাতেই হোক, যে কারণে হোক দেওয়া হয় নাই। দেন আমার যেটা টার্গেট থাকে যে সপ্তাহে যেন আমার দুইটা ভিডিও যায়, সোমবারেরটা যেন মঙ্গলবারে হলেও দিতে পারি, কোনো কারণে যদি না দেওয়া হয়। অনেক সময় এরকম হয় যে বৃহস্পতিবারে ভিডিও দেখা যায় যে আমি শুক্রবারে দিই। তো আমি যেদিন হচ্ছে মানে মঙ্গলবার দিন যেদিন আমি ভিডিও দিব, দেখি যে আমার প্রায় 10 মিনিটের ফুটেজ আমি খুঁজে পাচ্ছি না। তো ওই দিন খুব করে চেষ্টা করেও আর ভিডিওটা দেওয়া হয় নাই। দেন আমি আবারও বৃহস্পতিবারের জন্য যে ভিডিও রেডি করি, দেখি বৃহস্পতিবারের জন্য যে ফুটেজ রেডি করেছি তারও মানে বেশ কিছু ফুটেজ মিসিং, পাশাপাশি হচ্ছে যতটুকুন ছিল ভাবলাম অতটুকুনই দিয়ে দিই, সেটা আবার এক্সপোর্ট হচ্ছিল না। তো এই ছিল আমার ছুটির কারণ। আসলে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন তাদের জন্য এই কথাগুলো শেয়ার করা। বিশ্বাস করেন আমিও খুব বেশি মিস করি আপনাদের কমেন্ট, যার কারণে অনেক সময় ভিডিও না দিতে পারলেও কিন্তু আমি কমিউনিটিতে হচ্ছে পোস্ট করি। সেখানে নাদিয়া শারমিন আইডি থেকে আপু লিখেছিলেন যে আপু ভিডিওর অপেক্ষায় ছিলাম। এছাড়াও যারা খোঁজ নিয়েছেন কেন ভিডিও দিচ্ছি না, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, দোয়া, ভালোবাসা থাকলো। তো যাই হোক, আজকে সকালবেলা নাস্তা পর্ব শেষে এক দফা কিচেনটাকে ডিপ ক্লিনিংয়ের মতোই করা লাগছে, বিশেষ করে চুলার চারপাশটা। মাঝে মধ্যে এরকম হয় যে একদম মানে চুলা ক্লিন না করে মনে হয় রান্নাই করা যাবে না। আবার কখনো কখনো দেখা যায় যে এক সপ্তাহেও ডিপ ক্লিন করা লাগে না।
আমি তো আল্লাহ সুমিত্রা মিস ভেবে একদিন কোন মিসকে জানি আল্লাহ।
আমাদের কাজের ফাঁকেও কত শত গল্প তৈরি হয়, তাই না? আমি এখানে রান্না করছিলাম আর আজকে জাহিন ফাউজি দুজনেই বাসায়। তো ওরা ওরা গল্প করছিল সিলেট স্কুলের কথা। তো হঠাৎ করেই মানে মানে ওদের কথা শুনে মনে পড়লো, ওরা আর কি গল্প করতেছিল। আমি ওদের স্কুলে হচ্ছে টুইন মিস নীলাঞ্জনা দীপাঞ্জনা নাকি আরেকটা টুইন আছে, সেটা হচ্ছে বৌলি মৌলি। যাই হোক, আমি একবার হচ্ছে এক মিস ভেবে আরেক মিসের কাছে হচ্ছে একদম মানে প্রশংসা করলাম, অনেক কথা বললাম। তো পরে মানে প্রশংসা যেহেতু ওই মিসের করেছি, বাচ্চারা তো হচ্ছে আমাকে বারবার থামানোর চেষ্টা করছিল, ওরা ঠিকই চিনে কিন্তু আমি আসলে চিনতে পারি নাই। দেন লাস্টে যখন বুঝতে পারলাম তখন আমি বললাম যে ও আচ্ছা, আমি ভাবছি আপনার বোন আপনি। মানে এখন ওরা এটা নিয়ে মজা করতেছিল যে তুমি প্রশংসা করে ফেলছো করে ফেলছো, আবার কি মানে বলার দরকার ছিল যে আপনি না, আমি আপনার বোনের কথা বললাম। তো মাঝে মধ্যে এরকম হয়ে যায় আসলে। আমি যখন স্কুলে পড়তাম আমার নিজেরও এরকম হচ্ছে টুইন মিস ছিল। টুইন মিস আবার আমাদের প্রতিবেশী ফুপি হয়, তাও চিনতাম না। মানে মিসের কাছে যদি কোনো কারণে যেতাম, যাওয়ার পরে মিসের বোনকে সেই কথাগুলি বলে ফেলতাম। তো ওইটা নিয়ে আমরা খুব মজা করতেছিলাম। তো আশা রাখছি কেউ কিছু মনে করবেন না। অনেক সময় হয় না যে কিছু কিছু মুমেন্ট মন চায় যে থাকুক না। আচ্ছা, আমার টুইন মিস ছিল না, মানে আমার মিসের টুইন বোন ছিল। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে কিন্তু আমি চিংড়ি বেগুন রান্নাটা করে নিয়েছি। আপনাদের ভাইয়া যেহেতু আগে বাগে চলে যাবে, ভাবলাম যে রান্নাটা মানে কম সময় হবে সেটা আগে করে নিই, কারণ আজকে রাতের তেমন কোনো তরকারি ছিল না। আর আমি যখন তরকারিটা সার্ভ করছিলাম তখনই মাছি আসতে হলো। তো এই ফুটেজটা দেখে মনে পড়লো শিমুলাপুর ভিডিওতে বলেছিল যে যখন কাজ করতেছিল এরকম মাছি ঘোরাঘুরি করছিল, পরে সারিকা মামুনি বলছিল যে আসুক না, সে ক্যামেরায় আসতে চাচ্ছে, তুমি মানে সরাচ্ছ কেন বা ডিস্টার্ব ফিল করছো কেন। আসলে এরকম হয়, মানে বিশেষ করে ফুটেজ নিতে গেলে যে কত গল্প তৈরি হয়। সত্যি এটাই আসলে প্রতিটা কাজের পিছনে অনেক গল্প থাকে, অনেক। তো এখন আমি চলে আসলাম বেডরুমটা গুছাতে। এক দফা তো গুছিয়েছিলাম সকালবেলা, কিন্তু ওই যে বাচ্চারা বাসায় আছে, ভাবলাম যে ঘর গোছানোর কাজগুলো করে নেই, দেন হচ্ছে বাকি রান্নার কাজগুলো করব। তো এই ফাঁকে হচ্ছে আপনাদেরকে একটু আমার বিজনেসের আপডেট দিয়ে নেই। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদেরকে বলছি, ডিজাইনার শাড়ি নিয়ে কাজ করছি, যেটা একেবারে হ্যান্ডমেড হবে। আমার উদ্যোগের নাম হচ্ছে আনন্দ উইথ আকন্দ। আমি কিন্তু ফেসবুকে নিয়মিত চেষ্টা করি মানে পোস্ট দেওয়ার বা আপডেট দেওয়ার, যদিও ইউটিউবে অত বেশি হয় না। তারপরেও বলবো যে আপনারা আমার পেজ পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ চ্যানেলেও আপডেট দেওয়ার চেষ্টা করব।
আর যারা আমার মানে বিজনেস রিলেটেড ওই ভিডিওগুলো দেখেছেন তাদের জন্য বলছি, আমার পেজের যে দ্বিতীয় শাড়িটা ছিল সেটার লেস আবারও পাওয়া গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু দ্বিতীয় শাড়িটা আবারও মেক করেছি। পাশাপাশি কমিউনিটিতেও কিন্তু আমি নতুন নতুন শাড়ি যেগুলো মেক করব সেগুলো হচ্ছে পোস্ট করব। রিসেন্টলি কিন্তু আমার ডিজাইন করা নতুন শাড়িটাও চলে এসছে, চাইলে আপনারা কমিউনিটি চেক করে নিতে পারেন। আর বলবো যারা হচ্ছে ইউনিক কিছু পছন্দ করেন, যে আমি যে জিনিসটা পরবো সেটা আর কারোর থাকবে না, এরকম মেন্টালিটির আপুরা কিন্তু অনেকেই আছেন যারা সবসময় খুঁজতে থাকেন যে ইউনিক কী পাওয়া যায়। আমার শাড়িগুলি ইউনিক এই জন্য যেহেতু এটা সম্পূর্ণ হ্যান্ডমেড, আমি নিজে চাইলেও কিন্তু দ্বিতীয়বার হাতের কাজ যেহেতু একই রকম হবে না, আবার অনেক সময় দেখা যায় সেম লেসটা পাওয়া যায় না, একটু না একটু ডিফারেন্ট থেকেই যায়। তো আপনারা হচ্ছে আমার চ্যানেলে এবং পেজে চাইলে থাকতে পারেন, আপডেট পেয়ে যাবেন। আর শাড়িগুলো হ্যান্ডমেড হওয়াতে কোয়ান্টিটিও কিন্তু খুবই কম থাকে, তো আশা রাখছি আপনারা আমার সাথেই থাকবেন। তো এখানে আমি অফ ক্যামেরায় বেশ কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি দুপুরে রান্নার। সব থেকে খারাপ লাগার বিষয় ছিল আজকে আমি কাঁচা সবজি বাজার গুছিয়েছিলাম, দেন হচ্ছে রান্না করতে আসি, তো সেই ফুটেজগুলো পুরোপুরি নাই। তো যাই হোক, আমি এখানে কুমড়ো পাতা দিয়ে হচ্ছে চাপা শুটকি দিয়ে একটা পুলি করব। আমি কুমড়ো পাতাটাকে খুব সুন্দর মতন প্রসেসিং করে নিয়েছি, যেহেতু ফুটেজটা নেই আমি একটু মুখে বলে দিই। এটা প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে কচলে তারপর মানে খুব সুন্দর মতন পানিটাকে নিংড়ে নিয়েছি। আসলে এই রেসিপিগুলি আমাদের মানে খুবই কমন, তারপরেও যারা একেবারে নতুন গৃহিণী তাদের জন্য অনেক সময় ডিটেলসে বলি। তো এখানে কুমড়া পাতার সাথে আমি হচ্ছে পেঁয়াজ রসুন একটু ছেঁচে নিয়েছি, যেটা হচ্ছে মানে পুরোপুরি পেস্ট না আর কি। আর এখানে 5 থেকে 6টা হচ্ছে চাপা শুটকি নিয়েছি, আর দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচ গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু এটা ভর্তা, ঝাল না হলে ভালো লাগবে না, তো এটা হচ্ছে যার যার টেস্ট মতো। দেন আমি খুব ভালো মতন মিক্স করে নিয়েছি এটাকে, আসলে মশলাটা যেন একদম পুরো পাতাতে তারপর হচ্ছে চাপা শুটকিতে সুন্দর মতো মাখা হয় ওভাবেই মেখে নিয়েছি। তারপর তেল গরম করে আমি হচ্ছে ভর্তাটা মানে ভর্তার জন্য যে মিক্সটা রেডি করেছি সেটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সয়াবিন তেলেই করছি, কারণ আমার কাছে মনে হয় শুটকি বা ভর্তা এই জাতীয় খাবারগুলো এমনিও আনহেলদি অমনিও আনহেলদি, যার কারণে সরিষার তেলে না করে সয়াবিন তেলে করি। সরিষার তেলেও করা যায়। তো যাই হোক, ওইটা একদম চুলার আগুনটা লোতে রেখে আমি হচ্ছে মানে রান্নাটা করে নেব, মাঝে মধ্যে নেড়ে নিব যেন লেগে না যায়। আর চাইলে হচ্ছে দাঁড়িয়ে থেকে অনবরত মানে নেড়ে চেড়েও রান্নাটা করা যায়। যেহেতু আমি পাশাপাশি দুইটা রান্না করব তাই জন্য চুলার আগুনটা একদম লোতে রেখেছি আর মাঝে মধ্যে হচ্ছে নেড়ে দিচ্ছি। এটা জাস্ট পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে পাতা সিদ্ধ হতে হতে পেঁয়াজ রসুন এমনি সিদ্ধ হয়ে যায়। আর চাপা শুটকিটা যখন সিদ্ধ হয়ে আসে তখন জাস্ট এটাকে একটু প্রেস করে নিলেই হয়। আমার লাস্ট ভিডিওতে আপনারা সবাই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, উইশ করেছেন, সবার প্রতি অনেক অনেক বেশি দোয়া থাকলো। আল্লাহ আপনাদের সবাইকে প্রিয়জনদেরকে নিয়ে খুব বেশি ভালো রাখুক। আসলে আমার কাছে মনে হয় লাইফে যত প্রবলেমই আসুক, যত মানে ঝামেলাই থাকুক, যদি প্রিয় মানুষগুলো, পরিবারের মানুষগুলোর সাথে মানে সম্পর্ক ঠিক থাকে, বন্ডিংটা ঠিক থাকে, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি আসলে খুব সহজেই ওভারকাম করা যায়। তো জানি না আজকে ভিডিওতে হয়তো বা অনেক কথাই বলছি, ভিডিওতে কথাবার্তায় ভুল ত্রুটি থেকে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবসময়ের মতোই বলবো, কমেন্টসে জানাবেন। ভিডিওতে বেশ কিছুদিন গ্যাপ হলে মনে হয় পরে ভয়েস ওভার কীভাবে করতে হয় সেটাই ভুলে যাওয়া হয়। তো যাই হোক, এখানে কিন্তু চাপা শুটকিটাও হয়ে আসছে আর মাছ রান্নাটাও হয়ে গেছে। আমি মাছ রান্নাটা সার্ভ করে নিয়েছি। আর এভাবে চাপা শুটকি বলতে এটা আসলে কুমড়ো পাতার পুলি। পুলিটা আমি করেছি একেবারে আমার আম্মার রেসিপিতে। তবে আম্মা যেটা করেন, 2-3টা পাতার ভিতরে হচ্ছে চেপাটা ভরে দেন হচ্ছে পুলির মতো করে। তো আমার কাছে ওইটা অনেক বেশি কঠিন লাগে, যার কারণে আমি সব মিক্সড করে ওই প্রসেসেই করি, জাস্ট মিক্সড করে ইজিলি আর কি করে ফেলি। ফ্লেভার টেস্ট সব একই রকম থাকে, জাস্ট ওইটা আস্তে আস্তে থাকে আর এটা হচ্ছে ম্যাশ হয়ে যায়, তো একই কথা। তো এইভাবে চাপা পুলি কে কে করেন কমেন্টসে জানাতে পারেন। আর যারা কখনো এটা করেননি তাদেরকে বলবো একবার হলেও ট্রাই করবেন। আর এই ভর্তাটাও কিন্তু ডিপে আর রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তো যাই হোক, আমি আমার সব কাজ শেষে এখন হচ্ছে কাপড় ধুতে যাব। তো ওদেরকে বললাম তোমরা হচ্ছে পানিটা ভরে নাও, খাবার পানি। আসলে কালকে থেকেই মানে পানি ছাড়া হয় নাই। যাই হোক, পানির একদম মানে খুবই ইয়া ছিল যে পানি থাকবে কি থাকবে না। পরে ভাবছিলাম যে কাপড় ধুবো না, পরে দেখলাম না যে মোটর ছাড়া হয়েছে। তো ভাবলাম কাপড়গুলো ধুয়ে নেই, আর ওরা হচ্ছে ওইদিকে পানিগুলো ভরুক। তো ওরা পানি ভরছে, মানে ভরতে গিয়ে এত হাসাহাসি এত গল্প করছে, আমি আবার ভাবলাম যে না ওরা মনে হয় কাজ করছে না, তো আমি আবার হচ্ছে চেক করতে গেলাম। তো যাই হোক, আমার ছেলেটার কালকে এক্সাম আছে, আজকে নেই, তো ও হচ্ছে আবার ওর মতন করে পড়তে বসে গেছে। তো আমি অফ ক্যামেরায় নামাজটা পড়ে নিয়েছি। এখন ভাবলাম যে দুপুরে খাবারের আগে টেবিলটাকে একটু নতুন লুক দিই। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যারা আমাকে নিয়মিত দেখেন যে এগুলো ওয়ার উইথ শিমুল পেজ থেকে এসছে।
এসছে তো অনেক দিন আগে, আসলে মানে বের করব করব বলে আর করাই হচ্ছে না। আরও একটা ব্যাগ যে বের করেছি ওইটার ভিতর কি আছে নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এই রানারগুলো প্রত্যেকটাই এত বেশি সুন্দর, আমার মানে মন চাচ্ছিল না যে একটা রেখে আরেকটা নেই, যার কারণে সবগুলো কালেক্টে রাখলাম। আর সবগুলো একই পারপাস ইউজ করব না। বিশেষ করে এই যে রানারটা, এটার যে নকশাটা বা ডিজাইনটা, এটার সাথে আমার অন্যরকম একটা মেমোরি জড়িয়ে, তাই এটাকেও মিস করলাম না। আর এটা তো হচ্ছে টুল ম্যাট। এই টুল ম্যাটটা দেখতে ছোট মনে হয় ভিডিওতে, কিন্তু এটা অনেক বড়। আর এটার কাপড়ের কোয়ালিটিটা এত বেশি ভালো, মানে ধরলেই বোঝা যায়। আমি যতবার ওয়াইরুদ শিমুল থেকে জিনিস নেই, আমার কাছে মনে হয় যে আমি জিতে গিয়েছি। তো অনেক সময় অনেক আপুরাই বলেন যে আপু লিখে দেন, বুঝি না কি বলেন পেজের নাম। নীলুফা শিমুল আইডি থেকে যে আপু আমাকে কমেন্ট করেন, আপুর চ্যানেলে গেলে আপনারা হচ্ছে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি এগুলো হচ্ছে রেখে দিব, আর টিউলিপ বা পদ্ম ফুলের মতো যেটা, সেটাকে হচ্ছে বিছিয়ে নিব। আর এই রানারটাও কিন্তু আমার ওয়াইরুদ শিমুল থেকেই নেওয়া। আসলে আপুর টেবিল কালেকশনের কথা কি বলবো, আমার কিছু কিছু জিনিসের প্রতি থাকে না যে একটু বেশি ফেসিনেশন কাজ করে, টেবিল আইটেম, তারপর হচ্ছে ক্রোকারিস আইটেম। আমার মনে হয় আমাদের মেয়েদের সবারই কম বেশি একই রকম ইয়ে থাকে। তো টেবিলের জিনিস দেখলেই মন চায় যে কালেক্ট করি। তো টেবিলটাকে আমি রানারটা সরিয়ে নেওয়ার পর এখন জাস্ট হালকা করে একটু মুছে নিচ্ছি। যারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন সবাইকে বলবো, যারা আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখেন তারা চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি জানি না আমার বলা হয় না বলেই কি আপুরা এরকম করেন কি না, যে অনেকে আছে ভিডিও দেখেন নিয়মিত কিন্তু সাবস্ক্রাইব করা না। তবে হ্যাঁ, অনেক আপুরা আছেন আসলে সাবস্ক্রাইব করে যে দেখতে হয় এটাও আসলে অনেকেই আছেন যারা জানেন না। তো তাদেরকে বলবো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখেন ইচ্ছাকৃত, তাদেরকে বলবো যদি আমার ভিডিও সাবস্ক্রাইব ডিজার্ভ করে আপনার মনে হয় দেন সাবস্ক্রাইব করিয়েন। তো যাই হোক, এখানে কিন্তু আমি টেবিল রানারটা সেট করে নিয়েছি। এখন টেবিলের লুকটা চেঞ্জ করার জন্য আগের যে ট্রেটা ছিল সেটাকে চেঞ্জ করে বেতের এই ট্রেটা আমি সেট করে নিয়েছি। একেবারেই টেবিলে যে জিনিসগুলো না রাখলেই না সেগুলোই রেখেছি। আমরা দেখা যায় খাবার পরপরই লবঙ্গ খাই, যেটা টেবিলে না রাখলেই না, তো টুথপিক হোল্ডারেই আমি হচ্ছে লবঙ্গটা রেখে দিয়েছি। আর গাছ না হলে তো হবেই না, ডেকোরেশন ইনকমপ্লিট। তো এবার গাছটাকেও একটু চেঞ্জ করে দিয়েছি। তো এই ছিল আমার টেবিলের নতুন লুক। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।
আবারও বলবো, আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামত, যে কোনো মন্তব্য আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যারা আমার ভিডিও ভালো লাগা ভালোবাসা নিয়ে দেখেন তাদের প্রতি সবসময়ই রিকোয়েস্ট থাকবে যে ভিডিও সম্পর্কে ছোট্ট করে হলেও একটা কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার মন থেকে দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।